আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর আজকে পবিত্র ঈদুল ফিতর, তোমাদের সবাইকে রইল ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন আর ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার ফ্যামিলির যতগুলো সদস্য আছো তোমাদের সবাইকে রইল, শুধু তোমাদের সবাইকে দেব কেন, শুধু তোমাদের সবাইকে দেব কেন, এই পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ আল্লাহর সৃষ্টি, সবাইকে রইল আজকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সেই সঙ্গে দোয়া। সবার ঈদটা যেন, আজকের ঈদুল ফিতরের ঈদটা যেন সবাই ভালোভাবে কাটাতে পারো, সুন্দরভাবে উদযাপন করতে পারো। সবাইকে নিয়ে, আত্মীয় পরিজন, ভাই বোন, বাবা মা, সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে তোমাদের ঈদটা কাটাতে পারো, তোমাদের ঈদটা কাটুক সেই প্রত্যাশাই করি। আর সেই সঙ্গে আবারও রইল পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন বাজে দেখো সকাল 6টা। উঠে এই যে উঠছিলাম না, উঠবো করতে করতে ফজরে আজান দিল, নামাজ পড়বো, উঠবো উঠবো করতে করতে ঘুমাই গেছি। অনেক রাত্রে শুয়েছিলাম তো ঘুমাই গেছিলাম। তো মেজো ভাইয়ের ছেলে আবার গোশ নিতে আসছে, ফ্রিজে গোশ মরছিল, এসে গেটের সামনে ফোন দিল, গেট মেট খুলে গোশ টোশ দিয়ে নামাজ কালাম পড়ে এই তো উঠলাম। মোহনের বাবা আবার ফোন দিল, গোশ আনছি। তো এই হলো কথা। তারপর রান্না বান্না শুরু করবো। এই দেখো আমাদের, আর এই দেখো আমার ঈদের মেহেদি, এই দেখো একটু বাঁকা হয়েছে এই ফুলটা। এই দেখো ঈদের মেহেদি, এই হাতটা শেয়ার করি। আমরা গৃহিণী এখন রান্না বান্না করতে করতে ভিম টিম দিয়ে সাতবার হাতটা ধুইতে ধুইতে, সাবান দিয়ে হাতটা ধুতে ধুতে মেহেদি কোথায় চলে যাবে, মেহেদির কালার রং, এই জন্য আগে আগে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তারপরে থালা বাসন ধুইলাম কিন্তু, দিয়ে তারপরে এই যে ব্লগ শুরু করলাম। এখন রান্না বান্নার পালা।
তো গোশ নিয়ে আসুক, তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে ঈদগাহ রং চং করে রেডি করে রেখেছে, নামাজের জন্য রেডি করেছে। ভিতরে বাচ্চারা বসে আছে গেটের সামনে। আমরা সাত সকালবেলা করে বাজারে আসলাম, রান্না বান্না রাখি মরিচ আজ এবারে এমন হলো কি জানি বুঝতে পারিনি, মরিচ আগে থেকে কিনিনি, বেশি করে মরিচ কিনলে নষ্ট হয়ে যায়। তো গতকাল কিনবো কিনবো করে সেই মরিচ এখন মধ্যে কেনা হয় না। এখন রান্না করতে যাই দেখছি মরিচ নাই, আর সামনের ওই দোকানটায় মরিচ আছে নাকি দেখি তো, এই জন্য তাড়াতাড়ি করে আসলাম মরিচ নেওয়ার জন্য। তো এই দেখো ঈদের দিন সকালবেলা রাস্তাঘাটে বেশি মানুষজন নাই, দোকানপাটও বন্ধ। এখানে খাসি জবাই করছে খাসির গোশ নেওয়ার জন্য, যারা খাসির গোশ খায় গোশ নেওয়ার জন্য দাঁড়াই আছে। তো রাস্তায় মানুষজন নাই, দোকানপাট সব বন্ধ। একটা একটা মানুষ তার প্রয়োজনের কাজে আসছে গোশ নেওয়ার জন্য। ঈদের দিন সকালবেলা রাস্তায় মানুষ দেখলে জানবা যে গোশ নেওয়ার জন্য আসছে। তো সামনের একটা দোকান আছে, সব কিছু বিক্রি করে, দেখি তো ওখানে মরিচ আছে নাকি, এই জন্য সামনের দিকে আগাচ্ছি। আর এখানে এই দেখো গরু জবাই করেছে, গরুর গোশ সব কেনার জন্য ব্যাগ নিয়ে সব দাঁড়াই আছে। কাঠের পুলে গেলাম, ব্যাগে টাকা নিয়ে যায়, কোথাও মরিচ নাই, দোকান সব বন্ধ, চলে আসলাম। এমন হয় না ঈদে, কালকে মনটা ভালো না এই জন্য মনে নাই। মোহনার বাবা গোশ দিয়ে গেল, তো বলতো মরিচ আনা, রাগ করতো যে আগে কি করিস মরিচ টরিচ কিনুনি, ভয় বলিনি। তো পাশের এই আন্টির ঠিক 4-5টা হলে হয়ে যাবে, 4-5টা দিয়ে রান্না করি। সব নামাজের উদ্দেশ্যে সব বের হচ্ছে। এই mohona, কান ছেলেরা, ও জ্বালা, রান্না করবো দেরি হয়ে গেল। হুম হুম, ওই দেখো মারবিন যে রান্না করবো যে বাবা এসে বকবি নে। তো এখানে দেখো গোশের জন্য মশলা কষিয়ে নিচ্ছি, মশলা এইমাত্র বাটলাম।
মশলাটা একটু কষিয়ে গোশ দিয়ে দেবো। এখানে দেখো গোশ, গরুর গোশ ধুয়ে রেখে দিয়েছি। এখানে 2 কেজি গোশ আছে। গোশগুলো অনেক সুন্দর, হাড্ডি গোশ সুন্দর সব একসঙ্গে মিক্সড করা। শুধু যে গোশ আছে হাড্ডি নাই, হাড্ডি আছে গোশ আছে তা না, অনেক সুন্দর। mohona বাবা গোশ কিনে খুব সুন্দর মাইটি। তো এই দেখো সেমাই রান্না করব। এখানে 1 লিটার দুধ আছে আর গুঁড়া দুধ দিয়েছি। এই যে মিষ্টি ব্যালেন্সের জন্য এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। কেমন মিষ্টি হয়েছে আগে দেখি টেস্ট করে।
গরম আছে, ভালো আছে তো ঢেলে তাইলে।
অনেক টেস্ট। সরো মা, সরো সরো। এবার বলো
ঈদ মোবারক আঙ্কেল আন্টি, ঈদ মোবারক।
আঙ্কেল আন্টি, সবাই ভালো থাকো,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
ঈদটা যেন
ঈদের জন্য কাটো কাটো
সুন্দরভাবে কাটো। আল্লাহ হাফেজ। চুমু দেখ, আল্লাহ, আঙ্কেল আন্টিকে চুমু দিচ্ছ, আদর দিচ্ছ, জড়া ধরবা?
তাড়াতাড়ি।
আচ্ছা, ফোন জড়া ধরলে কি হয় মা? তো এই যে সেমাই বেড়ে নিলাম প্লেটে, এখন রান্না করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু দিলে মনে হয় ভালো হয়।
তো এই দেখো সেমাইটা রান্না আমার কমপ্লিট, লাচ্চা সেমাই নামিয়ে রেখে দিব। এদিকে গোশটা কষানো হয়ে গেছে, গোশটা হচ্ছে প্রেশারে দিয়ে দিব। এই mohona কি সে শব্দ করছো? গোশটা প্রেশারে বসিয়ে দিব, গোশটা হয়ে যাবে, কষানো কমপ্লিট। তো এখানে এই যে লুজ সেমাই যেটা, আমার খিল সেমাই, সরি খিল সেমাই যেটা প্যাকেটে পাস্তারা, ওটা রান্না করছি। তো এই যে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভেজে নিই। তো সেমাইটা সুন্দর করে ভেজে নিই, একদম লো হিটে আস্তে আস্তে করে ভেজে নিই। এখানে এই দেখো সেমাই রান্না করব, খিল সেমাই। 1 লিটার দুধ জাল করে নিচ্ছি। এখানে শুধু জাল করে নেবো, নিয়ে সেমাইয়ের ভিতর পরে ঢেলে দিব। এই জন্য ছোটো পাতিলে দিয়েছি। এখানে দেখো খিল সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে ঘি দিয়ে। এখন হচ্ছে দুধ দেওয়ার পালা, দুধ দিয়ে দিব। লাল হয়ে গেল বেশি, এই যে দুধ দিয়ে দিচ্ছি। যতটুকু লাগবে ততটুকু দেব, দিয়ে বাকি দুধটা রেখে দেবো। কড়াইতে রান্না করছি, কড়াইতে রান্না করার পরে গামলা বেড়ে নেব। খিল সেমাই আবার হচ্ছে দুধ বেশি না দিলে ভালো লাগে না। আর কিশমিশ দেবো সেমাইয়ের ভিতরে, mohona সব কিশমিশ খেয়ে নিয়েছে। এখানে এই যে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম।
ঘন হওয়ার জন্য। এখানে স্বাদের ব্যালেন্সের জন্য একটু লবণ অ্যাড করলাম, আর একটু লিকুইড দুধ দিয়ে দিই এখানে, কোনটাই থাক। এখানে কিন্তু চিনি অ্যাড করা হয়নি, চিনি অ্যাড করে নিচ্ছি। দেখি মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে নাকি, মিষ্টি একটু লাগবে, চিনি একটু দেওয়া লাগবে, দিয়ে দিলাম। তো এখানে দেখো খিল সেমাইটা রান্না আমার একদম ডান। দুধ সেমাই বলো আর খিল সেমাই বলো, যেটাই বলো, দুধ সেমাইও বলি কোনো সময়, খিল সেমাইও বলি। তো এখনই নামিয়ে নেব। আর এই দুধটুকু অবশিষ্ট বেঁচে রইল, জাল দেওয়া দুধ ঠান্ডা করে ফ্রিজে বোতলে রেখে দেবো। তারপরে পরে আবার দুধ কিনে এনে পায়েস রান্না করব। নামিয়ে নিলাম।
আমি দেখো প্রেশার কুকারে সাদা ভাত বসিয়ে দিয়েছি, আর খিচুড়ির জন্য মরিচ পেঁয়াজ কেটে রেখেছি। সাদা ভাত না খেলে আমার হবেই না, খিচুড়ি অত খেতে পারি না, গ্যাসের প্রবলেম হয়, জাস্ট একবার। তো এই দেখো পান্তা ভাত ছিল কালকের, একটুখানি এটুকু ছিল, তো গামলার ভিতর ভাত আর এক পিস গোশ নিয়েছি। বাসি পেটে যদি সেমাই টেমাই তো রান্না হয়ে গিয়েছে, বাসি পেটে যদি সেমাই টেমাই খাই তো মিষ্টি গ্যাসের প্রবলেম হবে, এই জন্য ভাত টুকছিল, ভাত রান্না বসিয়ে দিয়েছি। আর সাদা ভাত আমি খাবো, আর একটু খিচুড়ি রান্না করব অল্প করে, কতটুকু চালে এক পোয়ার একটু বেশি না, চাউল এক পোয়া নিব, আর ডাউল দিয়ে এক পোয়ার একটু বেশি হয়ে যাবে। খিচুড়ি রান্না করবো mohona র বাবার জন্য। রান্না করতে গিয়ে সব ঘেমে গিয়েছে মুখটুকু, গরম পড়ছে, অনেক গরম পড়ছে। তো এই তো ঈদের কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করি, ঠিক আছে? দেখো প্রেশার কুকারে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে প্রেশার কুকার চারিদিকে পরিষ্কার করে মুছে সব ক্লিন করে নিয়েছি, থালা বাসন দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে হচ্ছে আসি তোমার হচ্ছে গোশ, গরুর গোশ রান্না। কড়াইটা কাত হয়ে গিয়েছে ছাড়িয়ে গরুর গোশ রান্না করেছি, সেটা গেল। আর এখানেও দুধ আছে, ঠান্ডা হোক। এখানে এই দেখো লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই রান্না করেছি, লাচ্চা সেমাই রান্না করেছি গেল। আর এখানে এই দেখো খিল সেমাই রান্না করেছি, দেখছো খিল সেমাই রান্না করেছি এখানে। আর এখানে তোমার সাদা ভাতের আইটেম, ভাতের কালারটা একটু হলুদ হলুদ লাগছে, এই যে গোশ রান্না করছিলাম ওই প্রেশারে দিছিলাম তো ঝোল টোল ছিল, এই জন্য কালারটা এমন লাগছে। সব রান্না বান্না ডান।
এখন এই যে রুম টুম গোছ গাছ করবো, বিছানা চাদর টাদর পারবো, পেরে mohona গোসল করায় রেডি করে দেব। আর সেই সঙ্গে তোমাদেরকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানালাম। এটাকে তোমরা বলো তো, লুক দেখে চিনতে পারো কি না? পছন্দ করো। এই দেখো mohona রেডি। mohona মাথায় ব্যান্ড পরেছে, মাথা নিচু করো, মাথায় ব্যান্ড পরেছে, দেখি মুখ উঠাও। লিপস্টিক পরেছে, মেকআপ করেছে, হাতে চুড়ি পরেছে, মেহেদি, ঈদের ড্রেস। এই দেখো জুতা, ব্যাগ নিয়েছে সাইডে। ওটা কি হবে মা? ওটা নেয় না। mohona দেখে সবাই মাশাআল্লাহ বলবা। mohona বলো আমাকে দেখে। এই দেখো গোসল আসি না, তরমুজ শেষ, mohona খাইলিছে, থাকে তরমুজ। গোসল করে রেডি হয়ে নিয়েছি, পিস করে। বাপরে,
আমাকে এটা পড়া দাও না।
রেডি হয়ে নিয়েছি গোসল টোসল করে। তো এই যে আসল লুক, ঈদের ড্রেস পরেছি। এই দেখো, দেখি কত দূর শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে।
ওমা জুতা দাও না, জুতা পরা দাও, জুতা পরা দাও, জুতা পরা দাও, জুতা পরা দিও,
ঈদের ড্রেস পরেছি। দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
দিও মা।
mohona বাবার সঙ্গে একটু সেমাই খেলাম আর সাদা ভাত আর গোশ খেলাম।
এ মা সবাই আম্মু তুমি জুতা পরা দিবে না?
আচ্ছা দিচ্ছি মা, দিচ্ছি।
দাও।
এই যে mohona জুতা পরা যায় দেখো ব্যস্ত, বারবার খুলছে জুতা পরবে।
তুমি পরা দাও, তুমি পরা।
এই দেখো এখন বিকেলবেলা সেমাই খাবো, একটু সেমাই বেড়ে নিচ্ছি mohona জন্য। একা মানুষের রান্না বান্না, কেউ আসেনি।
আমার আর mohona রেখে দিলাম। তো এখন এই যে ঘুমিয়ে থেকে উঠলাম, আসরের আজান দিল, দুপুরবেলা ঘুমিয়েছিলাম। সকালের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, mohona বাবার সঙ্গে খেয়েছিলাম। তো আসরের পরে উঠলাম, উঠে নামাজ কালাম আদায় করে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই যে mohona জন্য আমার জন্য সেমাই বাড়লাম ফ্রিজে। এখন কিছু হালকা পাতলা নাস্তা করে একটু বাইরের দিকে যেতে পারি নাকি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? দেখি এই যে mohona সেমাই খাচ্ছে, দেখো। বিছনা টিছনা যদি নষ্ট হয় mohona। দাও আমি সুন্দর করে আমার মেয়েকে খাইয়ে দিই, দেখবা আমি কত সুন্দর করে আমার কন্যাকে খাওয়াতে পারি। বিসমিল্লাহ বলো, আর ভাইয়া দেখবে, সবাই দেখবে। সুন্দর করে আমার হাতে খেতে হয় মাছ ঈদের দিন। লাও
আমি একাই খাবো।
আচ্ছা, আমার এইভাবে ধরো, ধরে খাও। হ্যাঁ দেখছো কত সুন্দর। ধরো, দেন আমি দিব, সব দিব।
আমারটা তুলো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে তো বাইরে মোবাইল।
mohona জন্য করলো, সরো। তোমাদের সবাইকে ঈদের দাওয়াত রইলো, আমাদের বাসায় আসো। তোমাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখানে যাবা
আমরা সে বিকেল থেকে বাইরে বের হবো, বাইরে বের হবো করতে করতে একটু ঘুরবো, করতে করতে এই তো এখন মাগরিবের আজান দিছে, এখন একটু বের হলাম।
বাবা না যাবে বাবা না
বাসার পাশেই অন্ধকার হয়ে যাচ্ছে, বাসার পাশেই একটু রাস্তাতে হাঁটছি। মাগরিবের আজান হয়ে গেল, নামাজ তো হলো না, বাইরে বের হলাম। মাগরিবের নামাজ আর আদায় করতে পারলাম না। মা মানে তুমি মেন রাস্তা যাও না, গাড়ি আসছে, আমার পাশে আসো। হ্যাঁ এক সাইডে দাঁড়াও। তো একটু হচ্ছে বাসার পাশে গলির ভিতরে একটু হাঁটাহাঁটি করছি, একটু ঘুরে বেড়াই আশেপাশে।
আমি কাটতে দিন দেখবো নি।
এই যে mohona দেখো, mohona লুক দেখি, mohona ঘোরা তো, mohona হাঁটছে দেখছো।
ভিতরকার রাস্তা ফাঁকা, এই জন্য আসলাম mohona-কে নিয়ে।
এটা কি দাদু বাড়ি?
ফাঁকা শামসুম
এটা কি দাদু বাড়ি?
কই
এটা
লোকের বাড়ি, আমাদের বাড়ি নাই, তাই mohona খালি বলে আম্মু এগুলো কাদের বাড়ি, এগুলো কাদের বাড়ি, এগুলো কাদের বাড়ি।
বাংলাদেশের মা।
চলো ভিতরের রাস্তায় দেখো তো কত সুন্দর শান্ত, বেশি জ্ঞান জাম নাই, লোকজন নাই, গাড়ি ঘোড়ার চাপ নাই, এই জন্য ভিতরের রাস্তায় হাঁটতে আসলাম।
ফাতুমাইলি ফাতুমাইলি
না তো ওই দেখ আমরা হাঁটছিলাম, তোমরা এই রাস্তায় কেন?
আমরা তোমার
হ্যাঁ
ব্যাগ দেওয়ার জন্য।
আমরা বলছি যে আসলে ফোন দিবেন মহিন, একটা হাইটে আসি পাশে থেকে। অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রি 10:30 বাজে। তো mohona জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, এখন ঘুমাবো। হাত মুখ ধোয়া অলরেডি হয়ে গিয়েছে। এখন এই যে ড্রেসগুলো চেঞ্জ করে ঘুমাতে যাব। তার আগে মনটা খুব খারাপ, একটা ছেলের সঙ্গে ঈদ করতে পারলাম না, ছেলে কোন দূরে প্রবাসে পড়ে আছে, একাই রান্না বান্না করছে, একাই খাচ্ছে, নামাজ পড়ে এসে শুয়ে আছে। বলে আম্মু তোমার আর mohona-র কথা খুব মনে পড়ে। আমার ভিডিও দেখে, ভিডিওর ভিতরে যদি আমি কান্না করি, ঈদের দিন যদি ছেলের সঙ্গে সামনে কান্না করি, এমনি ছোট মানুষ, ছেলে মানুষ, মন খারাপ হবে, কষ্ট পাবে।
আমার সাথে, আমার সাথে মা,
এই জন্য ওর মন খারাপ দেখলে বারবার জিজ্ঞেস করি, বাবু তোমার মন খারাপ কে, তোমার কষ্ট লাগছে, মন খারাপ কেন, মন খারাপ কেন? না আম্মু মন খারাপ না তো, এমনি শুয়ে আছে আম্মু, এটা করছে ওটা করছে, এভাবে বলি কাটাই। নিজে হাতে কত জিনিস রান্না করলাম, সেমাই, গোশ, খিচুড়ি, সাদা ভাত, ছেলে একটু সঙ্গে করে আর খাতে পারলাম না, কাজ ক্ষেত্রে তো বাইরে।
মামি, মামু।
তো আমার ভিডিও দেখলে কষ্ট পাবে, সে ভিডিওর ভিতর বেশি কান্নাকাটি করিনি, ওর সামনেও কান্নাকাটি করিনি, কিছু বলি। ছোট মানুষ, মানুষ বড় বড় হয়ে ছেলে পেলে বা বিদেশ যায়, আমার ছেলে আবার একটু কালে বিদেশ দিছি, না দিতে কোনো উপায় ছিল না। কালকে মন খারাপ দেখলাম, বারবার জিজ্ঞেস করলাম বাবু মন খারাপ কে, বাবু মন খারাপ কে, বুঝতে দিচ্ছে না বাবু, না আম্মু মন খারাপ না তো, না আম্মু মন খারাপ না তো। রান্না করছিলাম, বারবার মনে হচ্ছিল নামাজ পড়ে এসে আম্মু রান্না হয়নি, সেমাই হয়েছে, সেমাই দাও, সেমাই খাই।
সেমাই খাবো।
নামাজ পড়ার আগে খাই না, নামাজ পড়ে এসে খাই। আমি সেমাই টেমাই দিয়ে খাওয়া দাওয়া করে একটু বসে থাকি, টিভি দেখে দেখি যে রান্না হয়, তখন খিচুড়ি গোশ খাই।
আম্মু আমি মা আম্মু আমি
আর এবার এক একাই রান্না করছে।
আম্মু আমি মা আমি আমি
সেমাই পায়েস রান্না করে খেয়ে, তুমিও সেমাই পায়েস রান্না করে খেয়ে নামাজে গেছিল, নামাজ থেকে এসে আবার গোশ ভিজা রাখছিল, গোশ খিচুড়ি সাদা ভাত রান্না করছিল। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, আর রুজিতে বরকত দেয়, হাত দারাজ করে। আর সেই সঙ্গে তোমাদেরকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।